হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে ভাঙা টিন বা টিন ভাঙা বা গামলা যাই বলো, ওকে অনেকে অনেক নামে ডাকে, তো সেখানে যাই হোক, এই টিন যে সঠিক বৌমা নয় আমরা জানি, সঠিক বউ নয় সেটা আমরা জানি, সঠিক মা নয় সেটা আমরা জানি। আজ ও নিজেই প্রমাণ দিয়ে দিল ও সঠিক সন্তানও নয়, ওর বাবা মায়ের সঠিক সন্তান নয়, সেটাও কিন্তু আজকে ও প্রমাণ দিয়ে দিল। তো সেটা কেন? তার কারণ হচ্ছে ওর ভিডিও, ঠিক আছে? আগে ভিডিওটা বলি, ভিডিওটা শুরু হচ্ছে অনেকটা সকাল থেকে, বাইরে বৃষ্টি হচ্ছে আর ও হচ্ছে রান্নাঘরে আছে। তো ওর বাপি কাজকর্ম করছে, তারপরে হচ্ছে বাজার টাজার করা হলো, যেমন যেমন vlog হয় আর কি। তো সেখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে ওর বাপি হঠাৎ করে মানে ডিউটি চলে এসেছে, ডিউটির ডাক চলে এসেছে আর কি। কিন্তু ওর বাপির খুব ইচ্ছে হয়েছিল আজকে ডিম সোয়াবিন সেটা রান্না করবে, আর হচ্ছে সঙ্গে খিচুড়ি। যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, খিচুড়ি খেতে ইচ্ছে হয়েছে বাপির। বৃষ্টির দিনে একটু খিচুড়ি টিচুড়ি দেখবে ভালোই লাগে, তো খিচুড়ি খেতে ইচ্ছে করেছে। কিন্তু যে মানুষটা ইচ্ছে প্রকাশ করলো, তো সেই মানুষটার ডিউটির ডাক চলে এলো। তো তার আগে আমরা দেখলাম ও ওর যে অ্যাফ্রেশ ম্যাফ্রেশ খাবার খুব সকাল থেকে ভিডিও শুরু করেছে, কেননা সবাই বলছে 11টা 12টা থেকে ভিডিও শুরু করছে, তাহলে হয়তো ফ্ল্যাট থেকে আসছে। তো সেই কারণে হচ্ছে ও আজকে প্রমাণ দিয়ে দিল, দেখো গো আমি বাড়িতেই থাকি, 7টা 7:30 থেকে ভিডিও শুরু করলো। যাই হোক, ঘুম থেকে উঠেই শুরু করেছে, বোঝা যাচ্ছে চোখ মুখ ফোলা ফোলা, যেমন ঘুমিয়ে উঠলে পরে মানুষের হয়। তো ওই ভিডিও শুরু করা হলো, তারপরে বাড়িতে হচ্ছে খিচুড়ি রান্না হবে, তো খিচুড়ি রান্না হবে, তারপরেই হঠাৎ দেখালো বাবার ডিউটি থেকে ডাক চলে এসেছে। তো সেখানে ওর ঠাম্মি বসেছিল, যখন ওর বাবা বেরিয়ে যাচ্ছে জুতো পরে, তখন ওর মানে জুতো পরছিল আর কি, তো তখন ওর ঠাম্মি বসেছিল সোফাতে আর এ বসেছিল নিচে। তো তখন ওর বাবা যখন বেরিয়ে যাচ্ছে তখন বললো, এ বাবা খিচুড়ি খাবে বলেছিল, তার আর খিচুড়ি খাওয়া হলো না। যেমন করে এ টান মেরে কথা বলে আর কি, হকারদের মতো টান মেরে কথা বলে, খিচুড়ি খাওয়া আর হলো না। তো সেখানে ওর ঠাম্মি বলল অন্যদিন খিচুড়ি খাওয়া হবে, ঠিক আছে। যেহেতু তার ছেলে খেতে চেয়েছিল, সে তো মায়ের মন, ছেলে যতই বড় হোক মেয়ে যতই বড় হোক, মায়ের কাছে কিন্তু সন্তান সবসময় ছোটই থাকে। তার ছেলে খেতে চেয়েছিল খিচুড়ি, সেই হিসেবে কিন্তু খিচুড়ি রান্না হতো, বাড়ির কর্তামশাই খিচুড়ি খেতে চেয়েছে। তো সেখানে যেহেতু চলে যাচ্ছে ডিউটি, সেখানে মা বলল অন্যদিন খাওয়া হবে, মানে ওর ঠাম্মি বললো অন্যদিন খাওয়া হবে। কিন্তু সেখানে এই টিন ভাঙা কি বললো যে না, আজকেই করে খাবো, আমরা করে খাবো, তুমি দেখবা, তুমি দেখবা, এটা ওর বাবাকে বললো। তারপরে দেখলাম যথারীতি নিজে জমিয়ে খিচুড়ি রান্না করলো। হ্যাঁ, খিচুড়িটা দেখতে বেশ ভালো হয়েছে। তো তাতে কি সবজি টবজি পড়েছে আমি জানি না, মনে হচ্ছে শুধু চালে ডালেই হয়েছে, কি সবজি পড়েছে জানি না। তো যাই হোক, তো সেখানে তোমার খিচুড়িটা দেখতে বেশ ভালো হয়েছে, এক হাঁড়ি খিচুড়ি করে ফেললো এবং সপরিবারে সেটা খেতেও বসে পড়লো। তো আমি বলি যে এই যে ওর ঠাম্মি যেখানে বললো যে আমি অন্য দিন হবে খিচুড়ি, অন্য দিন হবে, যেহেতু ওর বাবা খেতে চেয়েছিল। তো সেখানে এ তো মা, এই সরি মেয়ে, হ্যাঁ, তো মেয়ের একবারও মনে হলো না যে বাবা মুখ ফুটে খিচুড়ি খেতে চেয়েছিল, সঙ্গে ডিম সোয়াবিন করবে তরকারি বা কারি টাইপের কিছু করবে, সেখানে বাবার ডিউটির ডাক চলে গেল, সেখানে মেয়ের তো একটু মনটা কাঁদবে। কারণ আমরা শুনি কি যে বাবার প্রতি মেয়েদের বেশি টান থাকে আর ছেলেরা মায়েদের প্রতি, এটা শুনে এসেছি, সব বরাবরই দেখাও যায়, অনেক বাড়িতেই বেশি দেখা যায় মেয়েরা বাবাকে বেশি ভালোবাসে। তো সেখানে এই মেয়ের কি একবারও মনে হলো না যে বাবা নেই, আমি তাহলে খিচুড়িটা আজকে নয় ক্যান্সেলই করলাম। কিন্তু যেখানে ওর ঠাকুমা বলল যে আজকে খিচুড়ি হবে না, সেখানে ও কি বললো, আজকেই খিচুড়ি করে খাওয়া হবে, আজকেই খিচুড়ি করে খাওয়া, মানে কতখানি, মানে কি বলবো সেলফিশ যাকে বলে, কতখানি স্বার্থপর, যে ভালো তো বউ হতেই পারেনি, ভালো বৌমা হতে পারেনি, ভালো মা হতে পারেনি। ভেবেছিলাম বাবা মায়ের প্রতি টান আছে, অন্তত আমি বা আমার মনে হয় অনেকেই, আমি আমারটা কেন বলবো, আমারটাই তবু বলি যে আমি হলে পারতাম না। যদি কেউ বলতো যে আমি খিচুড়ি খাবো আজকে, তার মন চেয়েছে খিচুড়ি খাওয়ার, অথচ সে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, আমি তাহলে সেই রান্নাটা করতামই না। এরকম অনেক সময় হয়েছে, আমাদের বাড়িতে অনেক সময় হয়েছে, খিচুড়ির ক্ষেত্রে না অন্য কিছু, আর না আজকে আর হবে না, সেদিন যেদিন আসবে বা সেদিন যে বাড়িতে থাকবে তখন হবে। কারণ এটা হচ্ছে মানুষের ভালো লাগা, ভালোবাসা। তুই কী করে খিচুড়িটা রান্না করে খেলি? এবং যখন ও বলল যে আজকেই হবে, তখন ওর ঠাকুমার মুখটা দেখে না আমার খুব খারাপ লাগছিল। আফটার অল তিনি হচ্ছেন বয়স্ক মানুষ, এবং দ্বিতীয়ত হচ্ছে এই দাপুটে দাপুটে নাতনির কাছে তিনি জব্দ হয়ে গেছেন। জব্দ বলতে কি, মানে মুখ খুলতে পারছেন না। যেখানে বলল অন্যদিন খাওয়া হবে, কিন্তু নাতনি বলল না আজকেই হবে, এবং আজকেই করলো। তো যাই হোক, ওর বাবার কিন্তু খাওয়া হলো না। কিন্তু তখন তুই কি করে খাচ্ছিলি, তোর বাবার কথা একবারও মনে পড়লো না? কি জানি বাবা, বাবা যতই খারাপ হোক, তুই জানিস তোর বাবা হচ্ছে তোর কি বলবো সংসার ভেঙেছে, বা তোকে কি বলবো নিয়ে এসছে, নিজের চ্যানেল গ্রো করাচ্ছে, তো অনেক অনেক রকমের ব্যাপার আছে। তো তারপরেও আফটার অল তোর বাবা, তুই কী করে পারলি খেতে? তো যাই হোক, খিচুড়ি করলো, খিচুড়ির সঙ্গে কোনো ভাজা ভুজি কিচ্ছু না, কিচ্ছু না। তো সেখানে শুধু শশা দিয়ে খিচুড়ি খেলো। খিচুড়ির সঙ্গে শশাটা জানি না, আমরা খিচুড়ির সঙ্গে শশা খাই না, খিচুড়ির সঙ্গে ভাজাভুজি খাই, অথবা কোনো আলুর দম বা বাঁধাকপির তরকারি, বাঁধাকপির সময় আর কি, এগুলোই মোটামুটি খিচুড়ির সঙ্গে চলে। বাট কিছু না থাকলে আলুর দম বা একটু ভাজাভুজি, পাঁপড় ভাজা বা এই সমস্ত। তো যাই হোক, ওকে দেখলাম খিচুড়ি শশা নিয়ে সব একটা করে গোটা করে শশা নিয়ে বাড়ি থেকে, যেহেতু সামনে থেকে শশা কিনেছে, খিচুড়ি আর শশা সবাই খেতে বসে পড়লো। বললো মা পরে খাবে। তো ওর বৌদি ও আর হচ্ছে ওর ঠাম্মি খেতে বসে পড়লো। তো ঠাম্মি তো অসহায়, কিছু করার নেই। আজকে ওনার মুখটা বলে দিচ্ছিল যে আমার ছেলেটার জন্য মনটা খারাপ লাগছে। যখন বেরিয়ে যাচ্ছে ছেলে আর ওই খিচুড়ি নিয়ে আলোচনা হচ্ছে, তো তখন ওর ঠাম্মির মুখটা একবার মানে কি বলবো, ওই তোমার নাতনির মুখের দিকে দেখছে, একবার ছেলের মুখের দিকে দেখছে, ছেলেটা আমার খেতে চাইলো পারলো না। তো সেটাই বললাম যে তুই কিন্তু ভালো মেয়েও হতে পারলি না, তুই নিজেই প্রমাণ দিয়ে দিলি। এবারে হচ্ছে এই যে ফ্ল্যাট, এবার হচ্ছে ওর ফ্ল্যাটের সিংহাসন টিংহাসন এগুলো হচ্ছে ও কিনতে যাবে। তো সেখানে তোমার দাদা ভাড়া খাটতে গেছে, দাদা আসলে পরে হচ্ছে কিনতে যাবে। তো খেয়ে মানে খিচুড়ি টিচুড়ি খেয়ে ফুল টু ঘুম দিয়েছে। তার আগে একটা কথা বলি, ওর মা যখন ওখানে বসেছিল বললে এই যে ফুল টু মস্তিতে আছে, ফুল টু রেস্ট, ফুল টু মস্তিতে আছে। আচ্ছা, কোনো বাড়ির মেয়েরা মানে এইভাবে মায়েদের সঙ্গে কথা বলে কি জানি ভাই, আমাদের বাড়িতে কিন্তু চল নেই। মায়েদের সঙ্গে এইভাবে কথা বলবো, ফুলটু মস্তি, ফুলটু দিদি বলে ডাকা, এগুলো কি? বাবা মাকে এভাবে সম্মান করতে হয়? যতই মায়ের সঙ্গে ক্লোজ রিলেশন থাক, মা জানি মা মেয়ে একটা সময় বন্ধু হয়ে যায়, মাকে সব কথা শেয়ার করা যায়, কিন্তু মানে কি বলবো অন ক্যামেরা মাকে এইভাবে বলবো, মা তো ক্যামেরার দিকে তাকিয়েও দেখলো না, দেখলাম শুধু বললো হ্যাঁ ফুল মস্তিতে আছে, শুধু এইটুকুই বললো। তো মা ফুল মস্তিতে আছে, তার কারণ হচ্ছে মাকে কাজকর্ম করতে হচ্ছে না, রান্নার দায়িত্ব ঠাম্মি আর ও মিলে করছে। ও কতটা করলো আমি জানি না, ওই খিচুড়িটাই চালে ডালে বসিয়ে দিয়েছে। এবং দ্বিতীয়ত হচ্ছে তোমার ঠাম্মি দেখলাম রুটি পরোটা বেলে হচ্ছে নিজে হাতে সবটা করলো, ও ক্যামেরা করছে, ও ক্যামেরা করছে, ওই যে সবটাই হচ্ছে পয়সার গরম, পয়সা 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 দেবো আবার খাটবো, এটা হচ্ছে ব্যাপার। তো সেখানে ওর মাকে এইভাবে কথা বলে, বাবাকে টিজ করে যে খিচুড়ি খাওয়ার হলো না, আমরা করে খাবো, তুমি দেখবা। এই কথাটা কি খারাপ লাগছিল, সেজন্যই বারবার বলছি। তো যাই হোক, খিচুড়ি টিচুড়ি খেয়ে ও হচ্ছে পুরো ঘুম দিয়েছে। ঘুম থেকে উঠে ও 8:30 নাগাদ ওর দাদা ভাড়া নিয়ে আসবে, তারপরে হচ্ছে ও যাবে কেনাকাটি করতে। তার কেউ যেন একটা বলছিল যে ও ফ্ল্যাটে কি করে যাবে রাত্রেবেলা, ওই বন জঙ্গল পেরিয়ে ফ্ল্যাটে কি করে যাবে, ওরা তো সন্ধ্যের পর আর বেরোয়ই না। একজন ক্রিয়েটার বলছে, ওর হয়ে গাইছে আর কি। তো 8:30টার পর কিন্তু ও কিনতে বেরিয়েছে। না টাইমটা বলে দিয়েছে, আমরা বলছি না। তো এবারে আসি, তো ও হচ্ছে কিনতে বেরিয়েছে, তোমার সিংহাসন এটা ওটা কিনলো, ঠাকুরের কাপড় কিনলো, এটা কিনলো ওটা কিনলো, বাড়ি আসলো। বাড়িতে এসে জিনিসগুলোকে দেখালো। সেই যে নাইটিটা পরে খিচুড়ি খেয়েছিল, খিচুড়ি খাওয়ার পরে বিকেলবেলা ঘুম দিয়ে মানে সন্ধ্যাবেলা ঘুম দিয়ে উঠে আমাদের সঙ্গে যে নাইটিটা পরে কথা বললো, সেই নাইটিটা পরেই হচ্ছে ও ঠাকুরের জিনিস দেখাতে বসলো। কি দারুণ ব্যাপার না, ঠাকুরের কত ভক্তি, ভক্তি নয় কন্টেন্ট। ওই ফ্ল্যাটে গেলে তো কিছু কন্টেন্ট দেখাতে হবে, ঠাকুর পুজো করছি, এই পুজো করছি, তখন কাকে পাবে, তখন না পাবে ওই ধনাই কাকাদের বাঁশঝাড়, না পাবে ধনাই কাকাদের ফুল গাছ পাতা, সেই তো চার দেওয়ালের মধ্যে বন্দি। রোজ রোজ তো নিশ্চয়ই কিনতে বেরোবে না, আর না পাবে তখন বিড়াল সুন্দরীকে। তো কেউ যেন একজন বলছিল, একজন ভিউয়ার্স বলছিল বিড়াল সুন্দরীকেও একটা চ্যানেল খুলে দেবে একদম। তো যাই হোক, তো সেখানে হচ্ছে ও ঠাকুরের জিনিস দেখাতে বসলো, সিংহাসনটা দূর থেকে দেখালো, ভালো হয়েছে সিংহাসনটা, ছোটোর মধ্যে ভালো হয়েছে। তবে কি কাঠ জানি না, কাঠের জিনিস নিলে আমার মনে হয় সেগুনটাই নেওয়া ভালো। তো সেগুনটা নিলে মানে কি বলবো ঘুন ঠুন ধরে না, বাট এই ধরনের তৈরি করা কাঠ যদি মানে কোনো ফার্নিচারের দোকানে বা থাকে না, সে কাঠগুলো খুব একটা ভালো হয় না, দেখতেই হয়তো ভালো হয় কিন্তু খুব একটা ভালো হয় না। তো জানি না কি কাঠ, ও সেগুনও নিতে পারে, কারণ ও পয়সার গদিতে বসে আছে, তো সেগুনও নিতে পারে, তো সেটা পরের ব্যাপার। কিন্তু সিংহাসনটা ভালো হয়েছে, আমার ভালো লেগেছে, ডিজাইনটা ভালো লেগেছে। এবারে আসি যেটা ভালো সেটা তো বলতেই হবে, তাই না? এবারে আসি ঠাকুরের যে কাপড়গুলো, সেই লাল রঙের একটা, ঘিয়ে ঘিয়ে কালারের একটা, সেগুলো এরকমভাবে বুকে এরকমভাবে ফেলে দেখাচ্ছিলো, যেভাবে ও শাড়ি ওর কুর্তি এগুলো ফেলে দেখায়, তো এইভাবে ফেলে দেখাচ্ছে। যে কাপড়টা ও পরে খিচুড়ি খেয়েছে, মানে যে নাইটিটা পরে ও খিচুড়ি খেয়েছে, খাওয়া কাপড়, তো খাওয়া কাপড় মানে সেই নাইটিটা পরে সারাদিন ও টয়লেট এগুলো ইউজ করেছে, বাথরুম ইউজ করেছে, সেটা ও বুকে ফেলে এভাবে এই কাপড় এইভাবে বুকে নিয়ে ভাঁজ করছে। আমরা ঠাকুরের জিনিস ধরলে বা ঠাকুরের জিনিস বাড়িতে আসলে, যখন পুজো আর্চা হয়, আমার বাড়িতে কালী পুজোও হয় বড় করে মূর্তি এনে, তো সেখানে আমাদের যখন ঠাকুরের জিনিস আসে, জামা কাপড় ছেড়ে গঙ্গা জল ছিটিয়ে ঠাকুরের জিনিসটা ব্যাগ সমেত ধরে, কারণ প্রচুর দশকর্মার জিনিস, মাটির হাঁড়ি কুড়ি অনেক কিছু আসে, তো জানি মাটির জিনিসের দোষ নেই, তো সেগুলো পর্যন্ত কিন্তু ঠাকুর ঘরে আমি ঢুকিয়ে দিই। তখন ঠাকুর ঘরে আলাদা করে ব্যাগে ব্যাগেই সব থাকে, জামা কাপড় ছেড়ে গঙ্গা জল ছিটিয়ে, জিনিসগুলো তো পর্যন্ত গঙ্গা জল ছিটিয়ে, ঠিক আছে। ঠাকুরের দেখো মানলে অনেক কিছু, না মানলে কিছুই না, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু ঠাকুর যাকে আমি ভক্তি করব, ওই অনেকে আমাকে লিখে যায় ঠাকুরকে তো অন্তত ভয় কর, আমার ঠাকুরকে ভয় করার কিছু নেই, ঠাকুর আমার সহায় আছে, আমার বাড়িতেই আমার মা কালী রয়েছে, তো সেখানে ঠাকুরকে ভয় করার কিছু নেই, ঠাকুর হচ্ছে ভক্তির জিনিস। তো সেখানে ওর ভক্তিটা আমি দেখলাম, খাওয়া কাপড়ে ঠাকুরকে তো পাতবে বা ঠাকুরের গায়ে ওটা পরাবে নতুন অবস্থায়, বললো পাতবো, এইভাবে ভাঁজ করে পাতা দেখালো, একটা বললো ঠাকুরের কাপড়, সেটা এখন গায়ে পরাবে না পাতবে, একটা পাতাই দেখালো, যাই করি সিংহাসনে করবে, তো সেটাকে ঠাকুরের সমস্ত জিনিস গায়ে ঠেকিয়ে ও হচ্ছে দর্শকদেরকে দেখাচ্ছে। ওই যে বললাম কন্টেন্ট, কন্টেন্ট ছাড়া আর কিচ্ছু না। ওটা যদি প্রকৃত পুজোর জিনিস ওর মানে পুজো বলে ভক্তির জিনিস বলে আনা হতো, ব্যাগ থেকেই দেখিয়ে দিত, অথবা বলতো পুজোর পরে তোমরা ফ্ল্যাটে গেলে পরে দেখবে, অনেক কিছু তো ফ্ল্যাটে দেখাচ্ছে না। তো আমার কাছে কথা হলো, এই যে সিংহাসনটা ও নিয়ে গিয়ে ফ্ল্যাটে না রেখে এখানে নিয়ে নিয়ে আসছে কেন বলো তো? সব জিনিস এই যে সব আনছে, হ্যাঙ্গার ম্যাঙ্গার, মানে সংসারের আতি পাতি জিনিস সব কিনে কিনে আনছে, আর কেন ফ্ল্যাটে যাচ্ছে না? তোমাদের মনে প্রশ্ন আসছে না আর কেন ও ফ্ল্যাটে যাচ্ছে না? হ্যাঁ, ফ্ল্যাটে পুজো দেবে, উল্টো রথের দিনে পুজো দেবে ফ্ল্যাটে, কেন রথের দিনে দিল না? ওর তো ফ্ল্যাট অনেক আগেই পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে এবং রেডি ড্যাম ফ্ল্যাট, ওটা হচ্ছে রেডি ড্যাম ফ্ল্যাট, তো ওটা পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে, তারপরেও কেন পুজো দিল না? ওই যে বগদাদা আছে না, বগদাদার হচ্ছে ঠাম্মি মারা গেছে, বগদাদার ঠাম্মি মারা গেছে, অশৌচ চলছে, যেখানে বগদাদা হচ্ছে রেকমেন্ড করে দিল ফ্ল্যাটের, সেখানে বগদাদা যদি উপস্থিত না থাকে পুজোটা কি আর সাকসেসফুল হয় না ভালো লাগে বলো তো? তো সেখানে বগদাদার ততদিনে অশৌচ উঠে যাবে, এবং বগদাদা শুনেছি মুখাগ্নি করেছে, শুনেছি আমি ঠিক জানি না এটা, কারণ বগদাদার চ্যানেলে আমি খুব একটা ফলো করি না, ভালো লাগে না, সত্যি কথা বলতে ভালো লাগে না, ঠিক সেই জন্য। তো যাই হোক, এবারে হচ্ছে তো অসুস্থটা উঠে যাবে, ঠিক সেই জন্য কিন্তু উল্টো রথে পুজো দেওয়াটা শুনতে পাচ্ছি, উল্টো রথে পুজো দেবে। এবারে হচ্ছে একটা কথা শোনা যাচ্ছে, এই ফ্ল্যাট মালিক এই ও বললো না আমি নিজের কি বললো, নিজের ঘরে যাওয়ার পালা, এরকম একটা কালকে টাইটেল দিয়েছিল, নিজের ঘরে যাওয়ার পালা। তো শোনা যাচ্ছে এটা যে ফ্ল্যাটটা কিন্তু ও কিনে নিচ্ছে, মানে ওই থোক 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 টাকা দিয়ে কিন্তু ফ্ল্যাটটা কিনে নিচ্ছে, আর ঠিক সেই কারণেই কিন্তু ফ্ল্যাট মালিক মুখ বন্ধ করে বসেছিল। তোমরা যারা ভিউয়ার্সরা বারবার বলেছো যে ওকে তুলে দেওয়ার জন্য ইললিগাল কাজ হবে, হ্যান হবে ত্যান হবে, এই সমস্ত আমরা বলেছি, তোমরাও বলেছো। তো সেক্ষেত্রে কেন উনি মুখ বন্ধ করেছিলেন? একে হচ্ছে উনি নিজে বলেছেন আমি 2 বছর 3 বছর ধরে বিভিন্ন গ্রুপে দিচ্ছি, 2 বছর 3 বছর ধরে বিভিন্ন গ্রুপে দেওয়ার পরেও কেন ফ্ল্যাটটা বিক্রি হচ্ছিল না? কারণ ফ্ল্যাটটা হচ্ছে পুরোপুরি ড্যাম্প। আচ্ছা, ওর যারা শুভাকাঙ্ক্ষীরা আছে, মানে ওর বাবা মা যাদেরকে নিয়ে ও ফ্ল্যাটে দেখতে গেছে, তারা কি ওই ড্যামটা দেখতে পায়নি? আচ্ছা, ওর না নলেজ কম থাকতে পারে, ও তো বাচ্চা মেয়ে, সবে বেরিয়েছে, তো ও তো বাচ্চা মেয়ে, তো ওর না নলেজ কম থাকতে পারে। ও যে এতগুলো টাকা দিয়ে নেবে, ওর নিজের বাসা নিজের ঘর করবে, তো সেখানে যার জন্য এত জিনিস না ভাড়া নিলে, হ্যাঁ ভাড়া তো অবশ্যই হয়েছে সেটা 11 মাসের চুক্তিতে, তো সেটা নিলে এত জিনিস ও কিন্তু নিত না। আমি প্রথম যখন মানে ফ্ল্যাট মালিকের সঙ্গে কথা হয়নি, একটা অনুমান তোমাদেরকে আমি বলেছিলাম, তখন ফ্ল্যাট মালিককে আমি চিনতামও না, কথাও হয়নি, তখন তোমাদেরকে একটা কথা বলেছিলাম যে মনে হচ্ছে ফ্ল্যাটটা ও এখন ভাড়া নিচ্ছে, কিন্তু এত জিনিস কেনার বহর দেখে মনে হচ্ছে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটাই ও পরে কিনে নেবে, কারণ এখন সবে তো 9 মাস ইউটিউবে এসছে, এবারে আরও একটা বছর 11 মাস, ততদিনে আরও টাকা জমিয়ে ফেলবে এবং ওর আলাদা সোর্সের টাকা, মানে ইনকামের টাকা আরও, মানে তোমার ব্র্যান্ড প্রমোশন এসব করে ওর টাকাটা উঠে যাবে। তো সেটা আমি কিন্তু বলেছিলাম প্রথমেই। তারপরে মনে হলো না, উনি যেহেতু বললেন আমি ভাড়া দিলাম, এবং ওনার মুখ থেকেই শোনা গেছিলো, আমার মানে ফ্ল্যাট মালিকের মুখ থেকেই শোনা গেছিলো, উনি যদি ফ্ল্যাটটা কিনেই নেন তাহলে কার কি বলার আছে? কিচ্ছু বলার নেই, আমাদের কারোরই কিছু বলার নেই, কারণ আমরা ওই ফ্ল্যাটে বসবাস করতে যাব না, আমরা ওই ফ্ল্যাটে থাকতে যাব না। ও যদি কিনে নিয়েই থাকে কারোরই কিছু বলার নেই। আমরা চেয়েছিলাম আপনি কোনোভাবে এদের সঙ্গে ফেঁসে না যান, কিন্তু আপনি দেখলাম নিজে ফাঁসবার জন্য গাড্ডার কাছে দাঁড়িয়ে আছেন, ফাঁসুন ফাঁসুন, এই হচ্ছে ব্যাপার। তো সেখানে ওই যে স্টুডেন্টের মা ছিল, সেও সাবধান করেছে, আমিও সাবধান করেছিলাম, বাট উনি কোনো কথাই শুনতে চাইছিলেন না, মানতে চাইছিলেন না। তার কারণ বা তার উদ্দেশ্য কিন্তু একটাই, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা উনি শুনবেন না, কোনো ভিউয়ার্সের কথা শুনবেন না, কোনো দর্শকের কথা শুনবেন না, কারোর কথা শুনবেন না, কারণ ওনার ওই ফ্ল্যাটটা বিক্রির প্রয়োজন। যেহেতু ড্যাম ফ্ল্যাট, আচ্ছা নিজের ফ্ল্যাট থাকতে, নিজের ফ্ল্যাট আছে সাজানো গোছানো নিজের ফ্ল্যাট থাকতে, এবং ওই ফ্ল্যাটে উনি বসবাসও করেছেন, ওনার পুরোনো ভিডিও দেখেছি আমি ফেসবুকের রিলসে, বসবাসও করেছেন ওই ফ্ল্যাটে উনি। পুরোনো ফ্ল্যাট নিজের মানে নতুন মানে রেডি ফ্ল্যাট থাকতে উনি কেন ভাড়া থাকবেন ওনার মাকে নিয়ে ফ্ল্যাটের পাশাপাশি জায়গায়? এটা একটা প্রশ্ন আসছে না? অ্যাকচুয়ালি ফ্ল্যাটটা হচ্ছে ড্যাম্প, মানে এতটাই ড্যাম্প ওই ফ্ল্যাটে থাকলে শরীর খারাপ হবে। ওই যেহেতু বাচ্চা ছিল ঘরে, মনে হয় ওনার যেহেতু বাচ্চা আছে একটা ছোট, তো সেখানে আমার মনে হয় ওনার সর্দি কাশি বা ওনাদের এরকম একটা ধাত লেগেই থাকবে। ঘর যদি ড্যাম্প হয় না, সর্দি কাশির ধাত কিন্তু প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে হবে, তাকে যদি রিপেয়ার না করা হয়। তো উনি ভেবেছিলেন আমি বিক্রিই করে দেবো, ঠিক সেই কারণে উনি আর রিপেয়ার করেননি। তো আমি বলি, গামলা এই যে ড্যাম ফ্ল্যাটটা নিচ্ছিস তুই, কিনেই নিস আর যাই নিস, তো তোর যে শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে তারা এতটুকু সাবধান করেনি, কারণ তোর তো সর্দির ধাত, তুই আদ্যা দক্ষিণেশ্বরে গিয়ে গঙ্গায় স্নান করতে পারিস না, সর্দি হয়ে যাবে। তুই আরও কোথায় কোথায় তীর্থযাত্রায় গেলি শুধু ছিটিয়ে নিস জল, তোর নাকি সর্দির প্রচণ্ড ধাত, আমরা দেখেওছি শীতের সময়টা কাশি সর্দি গলা ব্যথা হেনা তেনা ওর হয়েছে। তাহলে ওই ড্যাম ফ্ল্যাটে ও কী করে থাকবে? ও কী করে থাকবে? কারণ ও কি কোথাও ফ্ল্যাট আর পেতো না, নাকি ওই ফ্ল্যাটটাই প্রয়োজন ছিল?
এবার আসি ওই ফ্ল্যাটে থাকলে আমাদের কী মানে অনেকের প্রশ্ন, অনেকের অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা, ওই ফ্ল্যাটটায় যদি মহারানী থাকে তাহলে এদের কি সমস্যা? আমাদের কোনো সমস্যা নেই। ও ফ্ল্যাটে থাকুক, ও ফ্ল্যাটে যাকে খুশি নিয়ে থাকুক, ওর নতুন ঘর, নতুন সংসার, নতুন সংসার। বারবার এই কথাটা বলেছি আমি, বারবার বলেছি, সংসার কখনো হাঁড়ি কুড়ি ফ্রিজ আলমারি নিয়ে সংসার হয় না, সংসার হয় মিনিমাম দুটো মানুষের। ও নিজেই বলে দিয়েছে আমি কারোর সঙ্গে থাকবো, প্রত্যক্ষভাবে না বললেও পরোক্ষভাবে বলেছে কারোর সঙ্গে আমি থাকবো, আমার সংসার। একা একা কখনো সংসার হয় না, আমি বারংবার বলেছি। তোমরাই বলো তো বন্ধু, একা একা সংসার হয়? একা একা সংসার হয় না। তো যাই হোক, সেখানে ও এই যে এত কিছু কিনে নিয়ে যাচ্ছে, গুছিয়ে নিয়ে যাচ্ছে, সিংহাসন থেকে ফুলের টব থেকে হ্যানা ত্যানা, মানে পুরো টোটাল ঘর সাজিয়ে নিয়ে যাচ্ছে। সিংহাসন রাখার মতন একটা খাঁজও আছে ফ্ল্যাটে, ওই ফ্ল্যাটটাতে একটা খাঁজ মতো আছে, ওই সেই দেখিয়েছিলেন, মালিকই দেখিয়েছিল। তো সেখানেই সিংহাসনটাকে রাখবে। তো এত কিছু নিয়ে যাচ্ছে কারণ 11 মাস পর কিন্তু ফ্ল্যাটটা ও কিনে নিচ্ছে, কিনে নিচ্ছে। সেই রকমই কথা হয়ে গেছে, 11 মাসের পর যে ও কিনে নেবে, এখন থেকে কিন্তু তার টাকা দেওয়া শুরু হয়ে গেছে, টাকা দেওয়া শুরু হয়ে গেছে, বিক্রি মানে কেনার টাকা, ভাড়া তো দিচ্ছে, ভাড়া দিচ্ছে। আমি তোমাদেরকে বলেছিলাম আমাদের ফ্ল্যাটেও এরকম একজন আছে, ছিল, এখন সে ওনার হয়ে গেছে, সে কিন্তু <clears throat> ভাড়া থেকে ভাড়া দিচ্ছে, তার সাথে সাথে কেনার টাকাও দিচ্ছে, সেরকমই এগ্রিমেন্ট হয়েছে, কেনার টাকাও দিচ্ছে। হতে হতে যখন কেনার টাকা শোধ হয়ে গেল, সেই ফ্ল্যাটেই উনি থেকে গেলেন, এখনও আছেন উনি, আমাদের পাঁচতলাতে আছে। তো সেই রকমই আমি কিন্তু প্রথমটাতে এটাই বলেছিলাম, প্রথমটা যখন ফ্ল্যাট মালিকের সঙ্গে কথা হয়নি তখন আমি প্রথমটাতে এটাই বলেছিলাম। তো সেক্ষেত্রে এখন ওই ফ্ল্যাট মালিক নিজেই এই কথা বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলেছেন, না আমাকে বলেননি, আমাকে শুধু বলেছিলেন উনি যদি ভবিষ্যতে কিনেই নেন আপনাদের অসুবিধা কোথায়? আমাদের কোথাও কোনো অসুবিধা নেই। আমরা উপযাজক হয়ে আপনাকে বলতে গেছিলাম যে এই পরিবারটার সঙ্গে আপনি সাথ দেবেন না, আপনি ফেঁসে যাবেন। তো যাই হোক, ওনার স্বার্থ আছে বলেই উনি সাথ দিয়েছিল। ওনার একটাই কথা, আমি লিগাল ডকুমেন্টস পেয়েছি, আমি ভাড়া দিয়েছি, লিগাল ডকুমেন্টস পেয়েছি, আমি ভাড়া দিয়েছি। কিন্তু আমি যাকে ভাড়া দেবো বা যাকে আমি বিক্রি করার কথাটা আলাদা, যাকে আমি ভাড়া দিচ্ছি এখন তার সম্বন্ধে আমি জানবো না সে কে, সে কী করে, সে আমাকে ভাড়া ঠিকঠাক দিতে পারবে কি না, তার কী করে না করে তার ব্যাকগ্রাউন্ড আমি জানবো না, এটা কখনো কথা হলো? তিনি সবটা জেনেই দিয়েছেন। এবার উনি বিক্রি করতে চাইছেন, সেটা যাই হোক, একটা মুরগি পেয়ে গেছে, মুরগিটাকে উনি হচ্ছেন একদম কি বলবো বোকা বানিয়ে হোক বা যেভাবে হোক, বা এদেরও প্রচণ্ড দরকার, প্রচণ্ড একটা আলাদা ঘরের দরকার, সেজন্য এইভাবে কিনেছে। নাহলে কি কলকাতা শহরে বা ওই বসিরহাট, টাকি ওই সমস্ত জায়গায় কি কোথাও আর কোনো ফ্ল্যাট নেই? আর কোনো ফ্ল্যাট নেই? আমার কাছে এটাই প্রশ্ন। এখন তো বেশিরভাগ ফ্ল্যাট তৈরি হচ্ছে, কোথাও কি ফ্ল্যাট নেই? যে দামটা উনি লিখেছেন পেজে 22 লাখ, কখনো 19 লাখ, 22 লাখের মধ্যে ঘোরাঘুরি করেছে, সেই দামে ওই রকম একটা ফ্ল্যাট ও হয়তো পেয়ে যেত, বাট এইটাই ওর পছন্দ। কিন্তু কেন পছন্দ? আর সেখানে ওই যে মাঝখানে বগদাদা পছন্দ, দুজনের পছন্দকে মিলিয়ে দিতে চেয়েছেন আর কি। তো যাই হোক, সেখানে উনি যেহেতু মধ্যস্থতা করেছেন, তো সেখানে সবটাই উনিই ট্যাকেল করছেন, এখনও উনিই ট্যাকেল করছেন। তো পুজো দিচ্ছে, নিজের ঘর নিজের ঘর হিসেবে ঢুকছে, ওই যে বাড়িতে ঢুকছে ও, আর কিন্তু ও বেরোবে না, কারণ হচ্ছে ও ভাড়া থাকবে, তারপর ও কিনে নিচ্ছে, সেই জন্যই ও একেবারে পুজো দিয়ে ঢুকছে। নাহলে এত ঘটা করে পুজো দেওয়া, নিমন্ত্রণ করা সবাইকে, মানে একদম ওপেন প্ল্যাটফর্মে নিমন্ত্রণ করা, সেগুলো কিন্তু ও করতো না, একেবারে পুজো দিয়ে দিচ্ছে। কারণ ভাড়া দিয়ে তারপরে যদি এগ্রিমেন্টে কেনাকাটি হয়, তখন পুজো দেওয়া না দেওয়া সমান, মানে ওর তরফ থেকে ও তো জানে আমি কিনছি বা কিনবো, বা 11 মাসের আগেই হয়তো কিনে ফেলবে, এমনও হতে পারে, পুরো টাকা ও শোধ হয়ে যাবে, ওরই রইল ফ্ল্যাট। ঠিক সেই কারণে হচ্ছে ও পুজো দিয়ে ঢুকছে এবং উল্টো রথের দিনে পুজো দিচ্ছে যতটুকু শুনতে পেলাম। এবার দ্বিতীয়ত হচ্ছে অনেকে বলছে যে ফ্ল্যাটে বিক্রি হয়ে গেলে আর কিছু করার নেই, ওখানে থাকবে। এটা পুরোপুরি ভুল কথা। অ্যাকচুয়ালি যদি বাড়ি হয় তাহলে কোনো সমস্যা হয় না, বাট ফ্ল্যাট হলে কিন্তু সেখানে আরও পাঁচজন যারা থাকে না, সেখানে যদি কোনো ইললিগাল কাজ হয় বা কোনো রকমের মানে কি বলবো কোনো রকমের কিছু যদি নজরে আসে, তাহলে কিন্তু তারা যে ম্যানেজিং কমিটি থাকে, যে ফ্ল্যাট কমিটি রয়েছে, যেখানে সেক্রেটারি, ক্যাশিয়ার, প্রেসিডেন্ট যারা থাকে, আর তারা কিন্তু বা আরও যারা ওনাররা থাকে, তারা কিন্তু সবাই একটা লিখিত দরখাস্ত দিয়ে এগুলো করে তাকে কিন্তু একটা ব্যবস্থা নিতে পারে তার বিরুদ্ধে, ওনার যদি হয়। আর মালিক মানে ভাড়াটে হলে তো তুলেই দেবে, সেটা বাদ দাও, ও কয়েকদিন সময় দিয়ে তুলে দেবে। ওনার হলে তার বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া যায়, যেহেতু ওটা একটা ফ্ল্যাট, বাড়ি হলে আলাদা ব্যাপার ছিল, ফ্ল্যাট হলে ওখানে ও অন্য কিছু করতে পারবে না, যেটা আমরা যতটা ভাবছি ততটা ও করতে পারবে না। এবারে যদি কিছু চোখে সেরকম অড কিছু পড়ে তারাই ব্যবস্থা নেবে, এটাই হচ্ছে ব্যাপার। তো আমাকে একজন না দুজন কমেন্ট করেছো যে এই ভিডিওগুলো মানে এই টিন ভাঙার ভিডিওগুলো ওখানে পৌঁছে দেওয়া উচিত। তো যাই হোক, ভিডিও দেখে কিছু বিচার হবে না, ওখানে থাকতে থাকতেই ওর বিচার ওর আশেপাশের লোকেরা করবে। তো সেটাও হয়তো আমরা দেখার অপেক্ষায় থাকবো। তখন ও হয়তো এই ফ্ল্যাট মালিকের মতন এই ফ্ল্যাট থেকে ছেড়ে আসার মানে এগুলো পথ পালাবার পথ পাবে না আর কি, এরমটাও হতে পারে। তো যাই হোক, ও হচ্ছে ফ্ল্যাটটা কিন্তু কিনে নিচ্ছে, টিনুর ফ্ল্যাট কেনা কিন্তু হচ্ছে। ওই যে সবাইকে বলছে না নিজের ঘরে যাওয়ার পালা, ওটা নিজেরই ঘর হবে, তবে এখন ভাড়ায় আছে, এটুকু তোমাদেরকে বলতে পারি। তো যাই হোক, কেমন মেয়ে আজকে সেটা তোমাদেরকে ধরে দিলাম যে কেমন মেয়ে দেখো তাহলে। কোনো মানে একটা মেয়ের কিন্তু অনেক রকমের রূপ থাকে, তাই না? প্রথমে মেয়ে, তারপরে হচ্ছে বউ, বউ বা বৌমা, তারপরে হচ্ছে সন্তানের মা, কিন্তু এ কোনো রূপেই কি মানে কি বলবো ঠিকঠাকভাবে প্লে করতে পারছে না। বাবা যার সাথে রক্তের সম্পর্ক মানে কি বলবো সব, বাবা মা হচ্ছে সবচাইতে আপন, তার ইচ্ছেটাকে যে কি বলবো মূল্য না দিতে পারে সে কোনো সন্তানই নয়। দেখতে পাচ্ছ তো বাবার চ্যানেল, বাবা কিন্তু প্রচুর চেষ্টা করে যাচ্ছে vlog করবার, মিথ্যে বলবো না, উনি যতটুকু পারেন এডিটিং ভালো পারেন না, তবু কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। বাট মেয়ে কিন্তু না এডিটিং শিখিয়ে দিচ্ছে, না কমিউনিটিতে একবার বাবার চ্যানেলটাকে প্রমোট করছে। কারণ সবটাই স্বার্থ, স্বার্থ, বাবা আর মেয়ের মধ্যেও স্বার্থ কাজ করে।
তো সেখানে অনেকেই জিজ্ঞেস করে যায় বাবার চ্যানেলটার নাম কী গো, মায়ের চ্যানেলটার নাম কী গো, তার মেয়েই যখন সেখানে প্রমোট করছে না আমরা কেন প্রমোট করবো। তবু আমি অনেকবার অনেকবার ওর বাবার চ্যানেলের কথা, মায়ের চ্যানেলের কথা প্রথম দিকের ভিডিওতে যখন খুলেছিল আমি অনেকবার বলেছি, অনেকবার। তারপরে মনে হলো মা মেয়েই তো প্রমোট করে দিতে পারে, মেয়ে অত বড় ব্লগার, আমরা তো চুনোপুঁটি, তো মেয়েই প্রমোট করছে না তো বাপ ঘষে ঘষেই বড় ব্লগার হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।